জসিম হত্যায় জড়িত খুনিদের দ্রুত গ্রেফতার করে বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। সাতাশ ডিসেম্বর বিকাল সাড়ে চার ঘটিকায় চট্টগ্রাম মহানগরীর বন্দর থানাধীন আনন্দবাজার টিজি কলোনি এলাকায় সড়কে দাঁড়িয়ে গত সতেরো বারো দু তারিখে সন্ত্রাসী বাহিনী কর্তৃক হত্যার শিকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম যোদ্ধা, বন্দর থানা কৃষক দলের সহ সাধারণ সম্পাদক ও আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ চট্টগ্রাম মহানগর সদস্য মোহাম্মদ জসিম উদ্দিনের হত্যাকারী আসামিদের দ্রুত গ্রেফতার করে বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করা হয়। নিহত জসিমউদ্দিনের বাবা জয়নাল আবেদিন ও বড় ভাই মোহাম্মদ হাসানের উপস্থিতিতে বন্দর থানা যুবদল সংগঠক, সাঁইত্রিশ নং ওয়ার্ড বিএনপির এজেন্ট ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম রাজপথের যোদ্ধা কাজী মোহাম্মদ ইলিয়াস নবী প্রকাশ বশির এর নেতৃত্বে টিজি কলোনি এলাকাবাসী এ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন। মানববন্ধনে তারা বলেন, আসামি সন্ত্রাসী বাহিনীর চাঁদাবাজি বিষয়ে জসিম বাধা দিলে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। হত্যা পরবর্তীতে কয়েকজন আসামিকে গ্রেফতার করা হলেও এখনও ধরাছোঁয়ার বাইরে রয়েছেন মূল হোতাসহ অধিকাংশ আসামি। তাই আমরা এই মানববন্ধনের মাধ্যমে বাকি আসামিদের গ্রেফতার করে বিচারের দাবি করছি। মানববন্ধনকারীরা মানববন্ধন শেষে প্রতিবাদী স্লোগান দিয়ে মিছিল নিয়ে আনন্দবাজার মোড় হয়ে মুন্সিপাড়া মোড়ে গিয়ে সমাপ্ত করেন।
আমাদের জসিম হত্যাকারীরা আজও গ্রেপ্তার হয় নাই। আজকে আমাদের মানববন্ধন হচ্ছে, জসিমের মেইন হত্যাকারীরা আজও মূল যারা পরিচালক, যারা পরিকল্পিতভাবে বন্দর থানা যুব দলে, এই বন্দর থানা কৃষক দলের সহ সম্পাদক এবং চট্টগ্রাম মহানগর আরাফাত রহমান খোকা পরিষদের সদস্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম রাজপথের এক যোদ্ধা আমাদের জসিম, টিসি কলোনির আমাদের কলিজা, জাতীয়তাবাদী যুব বিএনপি, জাতীয়তাবাদী বিএনপির উনি একজন অ্যাক্টিভ সৈনিক ছিল, রাজপথের একজন বীর সৈনিক ছিল। এই সৈনিককে যারা পরিকল্পিতভাবে হত্যা করেছে, ইব্রাহিম ফরাজি এবং এর কিশোর গ্যাং পার্টি এবং চাঁদাবাজ লুটপাট নেতা ইব্রাহিম ফরাজি আজও গ্রেপ্তার হয় নাই। তাই আমরা প্রশাসনকে বিনীত অনুরোধ করে বলতে চাই, আপনারা ওনাদেরকে, মেইন হোতাদেরকে গ্রেপ্তার করুন। আজকে দশ দিন হয়ে গেছে, জসিম হত্যাকাণ্ডের মেইন পরিচালক হোতারা আজও গ্রেপ্তার হয় নাই। তাই আজকে আমাদের মানববন্ধন, এখানে মানববন্ধনের পরে আজকে আমাদের বিক্ষোভ প্রতিবাদী মিছিল হবে।
আসল খুনি আসামিরা আজও গ্রেপ্তার হয় নাই। তাই তাই গ্রেপ্তারের প্রতিবাদে আজকে আমাদের মানববন্ধন এবং আজকে আমাদের কর্মসূচি। এই খুনি ইব্রাহিম ফরাজি, সে হচ্ছে আওয়ামী লীগের দোসরা, সেই স্বৈরাচার হাসিনার দোসরা, সেই জাতীয়তাবাদী দলের কেউ না। সে একবার আসে বিএনপিতে, একবার যায় আওয়ামী লীগে, একবার যায় জাতীয় পার্টিতে। সে জাতীয়তাবাদী দলের কেউ না, সে একজন জাতীয়তাবাদী দলের সৈনিক। আমাদের জসিমকে হত্যা করেছে পরিকল্পিতভাবে, সে হচ্ছে মেন হোতা। এই ইব্রাহিম ফরাজিরে গ্রেপ্তার না করা পর্যন্ত তার মেন সহকারী এবং তার সাথে কারা কারা আছে তাদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। তাই আমাদের টিসি কলোনির পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে প্রশাসনকে আমরা বিনতি অনুরোধ করে বলতে চাই, আপনারা ওনাদেরকে গ্রেপ্তার করুন। মেইন আসামিরা আজও গ্রেপ্তার হয় নাই। তাই আজকে আমাদের মানববন্ধন, বিক্ষোভ কর্মসূচি এবং বিক্ষোভ মিছিল আমাদের ওয়ার্ড সাতত্রিশ নম্বর ওয়ার্ডে আজকে আমাদের মিছিল হবে।
চট্টগ্রাম প্রতিনিধি জাকারিয়া হোসেন এর পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB একাত্তর টিভি।